এই শুনছো, কই তুমি?
ওই তো আমি, কি যেন ডাকছো?
বাজারে পলিথিনটা দাও, আর কি কি লাগবে একটা লিস্ট দাও।
আচ্ছা, সমস্যা নাই, আমি দিচ্ছি।
এই দাও তাড়াতাড়ি।
এই নাও।
কি কি লাগবে?
সামনে তো কুরবানি, মশলা জাতীয় যা আছে সবগুলো নিয়ে আসি।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
সে সমস্যা যাও।
আর কিছু লাগলে আমাকে বলিও।
আচ্ছা, সমস্যা নেই।
এই তোফা কই রে?
এই তো আমি,
আমাকে দাও, আমাকে দাও। একটু বাজারে যাবো, চল। এই ছাতাটা খোল।
হ্যাঁ, খুলতেছি, খুলতেছি কাকা, খুলতেছি। বাপরে, যে সাথে সাথে তোকে মানুষ সামনে খুব ডাকে।
কি বলছিস রে?
না, কিছু বলিনি।
এই পড়ে যাচ্ছিস কেন?
কাকা, কুকু।
এ নাতি, তুই কে?
কি কাকা? কি কাকা?
তোমার ঘরে ইনকম এসে কে? কেউ শিখে না?
পোলাপান মানুষ তো গরম।
এ বাপের নাম কি যে? আর কোনোদিন না করিও, ঠিক আছে? এমন থাপ্পড় দেবো, বুঝছো না? যাও।
কাকা, কুকু।
বাদ দেন, পোলাপান মানুষ বুঝেন না, কুক করলে এখন কিনবেন।
এ এগুলো না গুরু পোলাপান মানুষ, যাক, ভুলে কইলেছে, ভুল। তুই কিল্লি কুক করি, তুই তার নিজের মানুষ।
কাকা, বাদ দেন, বাদ দেন। কিছু তো না।
রাস্তাঘাটে সম্মান টম্মান কিছু চিনে না।
আরে কাকা, বাদ দেন, ফ্যামিলি শিক্ষা দেন, কিনবেন। আমরা যদি ইন করেন, আমরা যদি আরো সেতান, এখন আমরা আরো বেশি করবো কুক। আপনার নামাজি থাকেন, বাজারে চলেন।
রাস্তাঘাটে আইন জানা এগুলো লাগবে।
বাদ দেন, বাদ দেন। কাকা, এই দোকানে সব আছে, আপনি যা লাগে নিয়ে নেন।
কুক সাহেব, কি কি লাগবে সব কিছু নেন।
এ কি বললো?
আরে কাকা, গরম হয় না, আপনি একজন পরিচিত মানুষ, আপনি গরম হইলে হবে, গরম হয় না। থাক। নিয়ে নেন, কি
আচ্ছা, ঠিক আছে, আপনি বসুন, আমি যা কিছু লাগে সবগুলো দিচ্ছি। এই নেন আপনার সবগুলো বাজার।
কত টাকা আছে একটু দেখেন তো।
1100 টাকা।
আচ্ছা, ঠিক আছে, বাকি খাতা লিখে রাখো, পরে দিবনি।
শালার যে কুকুর কুক, হেতে না জীবন নগদ টাকা দিত।
কাকা, কাকা, আমাকে দেন।
এই সাথে আর নয় তুই কিলে দেখছি।
আচ্ছা কাকা, আচ্ছা আর বাজার আর বেশি কইলেছেন।
না না, একবার সামনে ইট না, একবার করে লেছি।
আচ্ছা শোন
কাকা কাকা
কাকা, কি বলে শুনেন তো।
কাকা কুক কুক কুক।
এই শালার বেটা এসে যে তারে ইন কই বেলা রে।
আরে আপনি এত সেতেন কিল্লায় ফোলাফান মানুষ, আপনি এত সেতলে তো আর আপনার বেশি করবে। আপনার বুঝের ভুল আছে, আপনার বুঝের ভুল আছে, আপনি ভালো করে বুঝিলেন।
না না, হাতে কি করতে চাইছে?
আপনি তো সেতেন কিল্লায়। এই কি কবি স্পষ্ট করি কো।
আরে কাকা বুঝেন না বুঝেন না, সামনে তো কোরবানি আসতেছে, আপনার প্ল্যান কি?
আরে বাতিজা বুঝাই বলবো না। ও কাকা তো চিন্তা ভাবনা এখন করতেছি, চিন্তা ভাবনা করতেছি বাজারে সবচেয়ে বড় যে গরুটা আছে ওইটাই কিনবো।
আর তুমি কাকাকে কুক বলো কেন? কাকা সেতি যায় বুঝো না তুমি?
এই
সাবধান, আর বলিও না বলা।
জি কাকা, আপনি যেটা ভালো মনে করেন।
আচ্ছা ঠিক আছে বাতিজা, থাকো কাকা আসতেছি।
আর নেক্সট টাইম থেকে কাকাকে একদম কুক বলবা না।
আর কথাবার্তা একটু সাবধানে বলিও।
শালা বেটা যে কুকের কুক হেতে বুঝি বাজারে সবচেয়ে বড় গরু কিনবো। শালা বেটা যে কুকের কুক হেতে কমনি আই শুনি রয়েছি, শালা বেটা বলে বাজারে সবচেয়ে বড় গরু কিনবো।
আর কাকা রাস্তাঘাট আসলে বাড়িলে বোধ জন্য বোধ কথা কইব, আপনার তো সেদের কাম আছে না, আপনার মতো আপনার আড়ি যাবেন, বোধ জন্য কুক করবে, বোধ জন্য বোধ কিছু দেখবো সেতেন। আরে আয় কই না তে গুণা কই তা কই যার কথা কই না, আমি শুধু আমি কি গেতা গেতা সানমি মিয়া। আমরা মানুষ অনেক কুক করি, আমরা তো আয় ছাড়েন, আমরা কুক দেখতে না কি রাখবো। আর না হ্যাঁ কাকা দাঁড়ান, আপনি কিন্তু কাকি দেন কোনি আইন দি কার কি লাগে হিংসাই গই। হ্যাঁ
ঠিক আছে ভালো করি, কার কি লাগে একটু খোঁজ খবর নেই, আমি ঘর যাচ্ছি।
আচ্ছা
এ ওগো শুনছো?
হ্যাঁ আসতেছি আসতেছি। বাজার আনছো?
না। এ কি বলে শোনো, বাজার গুলা তেমনি দিছি, এগুলো যেন 3 মাস যায়, ঠিক আছে?
আচ্ছা। শালাকে কুকির জন্য বলে যে কিপ্টের কিপটা।
এ কই রে শুনছো?
হ্যাঁ বলো।
ওই আমার জন্য ফ্রিজের পানিগুলো নিয়ে আসো তো।
আচ্ছা আনতেছি। ধরো বাবু। কি ব্যাপার, দুদিন পরে দুপুর বাড়ি কোনো কোনো ডোর কি জানা যায়?
হ্যাঁ গরুর জন্য তো তোমাকে বলছিলাম, দেখি ও কি বলে।
আর শোনো, গরু কেনার সময় ফকি যেটা গরু ওটা কিনে নিও।
আরে আবার কি জানাই বললাম, ফকি গরু এটা আবার কি?
ফকি মানে পিঙ্ক কালার।
ও আচ্ছা আচ্ছা, তোমার তো আবার শুনি পাই না বাবা, কি পিঙ্ক কালার পিঙ্ক কালার। এ তোফা কই রে?
এই তো কাকা। হ্যাঁ কাকা ডাকছেন?
হ্যাঁ তোরা তো ওই দিন অনলাইনে গরু কেনার জন্য বলছিলাম, তুই দেখছস?
আরে কাকা ভুলে গেছি।
ভুলে গেলে হবে দুদিন পরেই। তাড়াতাড়ি দেখ অনলাইনে গরু।
আরে কাকা তো বললো একটা গরু দেখতে অনলাইনে, কাকার জন্য একটা গরু বাছাই করি।
কোন গরুটা কিনলে ভালো হবে দেখি। ওরে গরুটা তো পছন্দ হবে কাকার, কাকাকে ডাকে নি। কাকা কাকা।
হ্যাঁ বাইস্তা ডাকছস?
হ্যাঁ কাকা ডাকছি, ওই আপনার জন্য গরু একটা তো পছন্দ করে ফেলছি,
কি গরু দেখছস ভাই? দেখি তো বাইস্তা।
দেখবেন? হ্যাঁ কাকা, এটা বাজারে কোথাও পাবেন না, এটা একমাত্র অনলাইনে সম্ভব। দেখেন ভালো লাগছে গরু, দেখেন।
এত লাল গরু তোর কাকি বলছিল পিঙ্ক কালারের গরু অর্ডার দিতে।
আরে কাকা, পিঙ্ক কালার কি কোনো গরু আছে নাকি দেশে? আরে মেয়ে মানুষের কথা রঙের কথা বাদ দেন, নাহলে পরে গরু কি দেখতেন না। অর্ডার তুমি এখন?
আচ্ছা দে, এটা অর্ডার দে।
আচ্ছা
বাইস্তা তুই আবার কি কাম করলি? এখন পিঙ্ক কালার গরু তো না, এটা তো তোর কাকি বুঝছো না রে। আর তো আজকে কি করা নিজে জানি না।
কাকা এদিকে আসেন।
হ্যাঁ বাইস্তা বল।
কাকা গরু তো অর্ডার করে দিছি, এখন কি বলে 7 দিন পর ডেলিভারি দিবে যায়।
কি বলো, 7 দিন পর ডেলিভারি দিলে গরুটা কোরবানি করবো কবে? দুদিন পরে ঈদ।
এখন কি করবো কাকা?
তুই তাড়াতাড়ি ওদেরকে একটা ফোন দে তো।
হ্যাঁ কাকা বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইজান, আমি তো একটা গরু অর্ডার করছিলাম আপনার কাছ থেকে। হ্যাঁ, আপনি দেখলাম ওইখানে ডেলিভারি লিখছেন 7 দিন পর দিবেন। এবং 7 দিন পর দিলে তো হবে না, দুদিন পর তো কোরবানি ঈদ, আমি 7 দিন পর নিয়ে কি করবো? আপনি একটা কাজ করেন, দুদিনের মধ্যে যেমন হোক গরুটা পাঠিয়ে দেন, যত টাকা লাগে ডেলিভারি খরচ ওইটা আমি দিব, আপনি চিন্তা করেন না, ঠিক আছে? যেমন হোক আপনি দিয়ে দেন, আমার কথা হচ্ছে এতটুকু, ঠিক আছে? এ বসে বসে উঠ।
হ্যাঁ কাকা আপনি কি বলছেন?
বলছে দুদিনের মধ্যে গরু ডেলিভারি দিয়ে দিবে, আমি বলছি।
আচ্ছা কাকা ঠিক আছে, তাহলে আমি যাই।
না।
ভাই শুনুন তো, তালেবদের বাড়ি চিনেন?
হ্যাঁ ভাই বলেন। আপনি কোন তালেবের কথা বলতেছেন?
নাপিত বাড়ির পাশে।
ও আচ্ছা, কুক সাহেবের কথা বলতেছেন মনে হয়। সামনে দেখা বলবেন যে কুক সাহেবের বাড়ি কোনটা, ওখানে দেখাই দিবে। তাহলে ভাই কেউ চিনে না।
আচ্ছা, কুক সাহেব বললে চিনবেন।
হ্যাঁ হ্যাঁ, কুক সাহেব, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। ভাইজান
হ্যাঁ বলেন।
হ্যাঁ ভাইজান বলেন।
কুক সাহেবের বাড়ি কোনটা চিনেন ভাই?
ভাইজান ওই কুকসাহেবের বাইরের সামনে সামনে।
সামনে দিকে না?
হ্যাঁ সামনে।
আচ্ছা ঠিক আছে ভাই। এখানে বললো, আচ্ছা দেখি একটা ফোন দিয়ে দেখি। হ্যাঁ ভাইজান
হ্যাঁ বলেন।
কই আছেন আপনি? আপনার একটা পার্সেল আসছে ভাই।
এই তো আমি বাড়ির সামনে আছি, আপনি কই?
এই তো আমি আপনার বাড়ির সামনে।
ও আচ্ছা, আচ্ছা, আমি এখানে আসেন আসেন, আপনি পিছন দিকে আসেন।
আচ্ছা ঠিক আছে ভাইজান।
হ্যাঁ
তখন আমি আপনাকে জিজ্ঞেস করলাম, আপনি আমাকে ভুল ঠিকানা দিলেন। আমি বললাম না আপনাকে কুক সাহেবের বাড়ি কোনটা?
এই আপনি কি আনছেন তাই কি? হ্যাঁ দেন তাড়াতাড়ি দেন।
ডেলিভারি একটা পার্সেল আসছে।
ভাইজান আপনার পার্সেল।
হ্যাঁ কাকা দিবেন।
এটা কি পার্সেল?
গরু।
এত ছোট গরু?
হ্যাঁ, আপনি তো অর্ডার করলেন কোরবানি গরু।
ভাইস্তা, আমি তো বড় গরু অর্ডার করছিলাম।
আমার কাছে মনে হচ্ছে, মনে হয় ফাইজলামি করতেছে মনে হয়।
না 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 ভাইজান, এটাই অর্ডার করছেন আপনারা।
হ্যাঁ
ভাইজান মনে হয় দুষ্টামি করতেছে মনে হয় কাকার সাথে।
আমার কাছে মনে হচ্ছে দুষ্টামি করতেছে।
আপনি কি আমার তালে লাগেন নাকি দুষ্টামি করতে?
না না না, আমি তো বড় গরু অর্ডার করছিলাম।
এটাই অর্ডার করছেন ভাই।
এত ছোট গরু কি রে ভাইস্তা, তুই কি অনলাইনে কি গরু অর্ডার করছিলি?
আরে আমি তো অনলাইনে এরকম গরু অর্ডার দিই নাই এবার কাকা, কি জানি কি আনছে, আমি জানি আপনি কি কি গরু আনলেন।
না করলে এইভাবে কি কেন দিছে? ভাইজান আপনি তো মনে হয় ভুল করতেছেন মনে হয়। গরু এটা না তো, আমাদের গরুটা অনেক বড়, কোরবানির জন্য নিছি যে অর্ডার করছি।
হ্যাঁ
ভাই আমি আপনার সাথে ফাইজলামি করতে আপনি কি আমার তালে লাগেন নাকি ভাই? এটাই অর্ডার করছেন ভাই।
না না ভাইজান, আপনি দুষ্টামি করে
না না
না না না,
কোথায় রাখছেন বলে আমরা কি?
বলেন বলেন কোথায় রাখছেন বলেন।
আরে ভাই, এটা আমাদের পার্সেল না, আপনি বলেন না।
আরে না ভাই, এটা আপনাদের পার্সেল ভাই, আপনারা রাখলে রাখেন, না রাখলে না, আমি চলে যাচ্ছি ভাই, আপনারা অফিসে যোগাযোগ করিন। ভাই আমার ডেলিভারি দেওয়া দিছি আমি, আপনারা অফিসে যোগাযোগ করিন।
এটা কি হলো?
আরে কাকি কইছেন আরো পিঙ্ক কালার গরু, ফকি কালার গরু কিনবেন নাই আপনি তো হারান গো বাজার দুনিয়া গো থেকে অনলাইন গরু কিনেন। লন না লন না কা ধরেন না কক্কা চিন্তা ভালো করে খান একবার।
শালার গরু অনলাইনে যে এরকম হন মারা খায় আগে কখনো জানতাম না রে। কম দাম আল্লাহ বলে অনলাইনে অর্ডার করছি, বাজার সবচেয়ে বড় গরু হামু।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে।